হ্যালো গাইস, আজকে দেখাবো রাঙ্গামাটির কিছু চিত্র ভ্রমণের কাহিনী। প্রথমে আমরা উঠি ভোর সাতটা, উঠিয়ে আমাদের ইনস্ট্রুমেন্টগুলো গুছিয়ে নিই আমাদের বের হওয়ার উদ্দেশ্যে। আমরা আল্লাহর নাম নিয়ে বসে পড়ি গাড়িতে। প্রথমে আমাদের যেতে হবে চাঁদগাঁওবাসী, উঠাতে হবে গাড়িতে আম্মুকেও।
携帯電話が接続できませんでした。携帯電話をくださいませんか。
আমরা বের হচ্ছি এখন। আমরা চলে আসি আমাদের ঘরে আম্মুকে রিসিভ করে নেওয়ার জন্য। এখন যাব আনতে আম্মুকে উপর থেকে।
প্রেমের ঘাটের নাইয়া তুমি, তোমার প্রেমে দিছি ডুব। মনের বাটা যতন কইরা রাখছি।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা বেরিয়ে পড়ি। আমরা পৌঁছানোর সাথে সাথেই লাঞ্চ করতে বসে গেলাম একটি হোটেলে। খাবারের রিভিউটা দিতে গেলে বলা যায় যে তাদের খাবারটা মোটামুটি ভালো ছিল, তেমন দুর্দান্ত ছিল না। আমরা খাবার শেষ করতে না করতেই দেখি প্রাকৃতিক রূপ পরিবর্তন করে বৃষ্টি নেমেছে ঝাঁপিয়ে। প্রথম দিন চলে আসি আমরা মূল স্পটে, যেখানে প্রথম দিনটা আমরা স্টে করব।
শুভ সকাল। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় দিনও আমরা উঠে পড়ি খুব আর্লি। আমরা আজকে যাব ঝুলন্ত ব্রিজ, একটু কয়েকটা রাইড করতে। সবচেয়ে ভয়ানকের মধ্যে ছিল এই ব্রিজটা, কারণ এই ব্রিজটা খুব দোল খাচ্ছে, যা আমাদের জন্য খুব ভয়ঙ্কর ছিল। আমরা একটি অন্যতম রাইডের জন্য এপার থেকে ওই পারে যাওয়ার জন্য একটি নৌকা ঠিক করি, যেটি ছিল আমাদের ভয়াবহ একটি অন্যতম রাইড।
আমরা এখন এই উঠছি, আমরা প্রস্তুতি নিয়েছি উঠার, এই এগুলো করে আমরা ওই পারে যাব।
আমাদের এম চল্লিশ চলে আসছে, আমরা এটা বাহন হিসেবে গ্রহণ করে আমরা যাওয়ার জন্য প্রস্তুত, রেডি করছে আমাদের জন্য। আমরা দেখতে পাচ্ছি ওনাকে। দেখতে দেখতে ঘন্টা খানিকের ভেতর পৌঁছে গেলাম আমরা এপার। এখন আমরা নামার প্রস্তুতি করব এপার।
সব কিছু সমাপ্ত করে আমরা চলে আসি আবারও এপার। আমাদের ফিরে যাওয়ার সময় হয়ে গেছে এবার।